ভাই, আমাদের বাংলাদেশিরা যে কিভাবে প্রতারণা করে মালয়েশিয়াতে, আজকের এই ভিডিওটি না দেখলে আপনি বুঝতে পারবেন না। বিশেষ করে মালয়েশিয়াতে যারা এক জায়গা থেকে অন্য আরেক জায়গায় গাড়ি করে একা চলাফেরা করতে পছন্দ করেন, আপনাদের জন্য এই ভিডিওটি। এই ভিডিওটি দেখবেন এবং কি আপনি সতর্ক হবেন। আজকে ফেসবুক সোশ্যাল মিডিয়া দেখতেছি, দেখতে দেখতে হঠাৎ করে একটা ভিডিও আমার সামনে আসলো। সেই ভদ্রলোকটি হচ্ছে একটা মালয়েশিয়ান প্রবাসী। মানে এই ভিডিওর ভিতরে তার কান্নাকাটি দেখে আমার নিজের কাছেও খুবই খারাপ লাগছে। সে কিছু কথা বলতেছে, সে কথাগুলো আমি আপনাদের সামনে হুবহু তুলে ধরতেছি, আপনিও এখান থেকে সতর্ক হতে পারবেন। সেই ভদ্রলোকটি বলতেছে যে, ভাই, আমি টিপিএস বাস স্টেশনে যাব, আমি এই কারণে মানে রাস্তার পাশে দাঁড়িয়ে আছি আমার গাড়ি কোটটা লইয়া। হঠাৎ করে আমাদের বাংলাদেশি একজন ভাই আসলো, সে এসে আমাকে বললো যে, ভাই, আপনি কোথায় যাবেন? তখন আমি বললাম যে, ভাই, আমি টিপিএস বাস স্টেশনে যাব। এখন ওই ভদ্রলোকটি বললো যে, ভাই, আমিও তো টিপিএস বাস স্টেশনে যাব, চলেন আমরা দুজন একসাথে যাই, তাহলে আপনারও কিছু ভাড়া হেল্প ইয়ে হবে, কমবে, আমারও কিছু ভাড়া কমবে, আমরা একসাথে যেতে পারবো। তখন আমি বললাম যে, ঠিক আছে ভাই, তাহলে আমরা একসাথে মানে গাড়ি শেয়ার করে যাই। তখন ওই ভদ্রলোকটি বললো যে, ঠিক আছে ভাই, আমি গাড়িকে ফোন করলে গাড়ি চলে আসবে, আমার পরিচিত একটা গাড়ি আছে। তখন আমি বললাম যে, ভাই, ঠিক আছে, আপনি গাড়িকে ফোন করেন। তখন গাড়িকে ফোন করার সাথে সাথে 2 মিনিটের ভিতরে গাড়ি চলে আসলো। এরা দুইজন একসাথে গাড়িতে উঠে বসলো। সামনে আরেকটু গেছে, যাওয়ার পরে আরেকজন বাংলাদেশি গাড়িতে উঠছে। কতজন হয়েছে? হ্যাঁ, বুঝতে পারছেন? পরবর্তীতে এই গাড়িটা কি করছে, একটা সিবার ভিতরে ঢুকাই দিছে। সিবার ভিতরে ঢুকাই দিয়া প্রথমে যে ভদ্রলোক আছে, এই ভদ্রলোকটাকে প্রচণ্ড মারধর করছে। মারধর করে তার কাছ থেকে অনেকগুলো টাকা নিয়ে গেছে। কারা নিছে? আমাদের বাংলাদেশি ছিল দুইজন, আর একজন ছিল তো ড্রাইভার। ড্রাইভার কোন দেশি সেটা আমি বলবো না, সেটা আপনি বুঝে নেন, বুঝতে পেরেছেন? তাহলে তিনজনে চুক্তি করছে কার সাথে? আমাদের বাংলাদেশি দুইজন আছে, আর একজন হয়েছে যে একজন ড্রাইভার, সেটা কোন দেশে সেটা আপনি বুঝতে পারছেন। তারা তিনজনে চুক্তি করে একজন বাংলাদেশিকে মেরে তার কাছ থেকে টাকা পয়সা সব কিছু নিয়ে গেছে। কেন আজকে আমি ভিডিওটি করতেছি? আমরা অনেকে আছি, দেখা গেছে কি, আমার বাংলাদেশি এক ভাইকে দেখলে, ভাই সে তো আমার বাংলাদেশি ভাই, সে কখনো আমার ক্ষতি করতে পারে না, হ্যাঁ, তার কাছে আমি অনেক কিছু শেয়ার করবো, সে আর আমি একসাথে এক জায়গায় যেতে পারবো না, এই কাজটি করতে যাবেন না। আপনার কাছে যদি গ্রাফ না থাকে, গ্রাফের অ্যাপস নিয়ে নেবেন, আপনি গ্রাফি করে এক জায়গা থেকে অন্য এক জায়গায় যাবেন। গ্রাফ ড্রাইভার যদি কোনো বাটপারি করে থাকে, তাহলে সেই গ্রাফ ড্রাইভারের বিপক্ষে আপনি অভিযোগ জানাতে পারবেন। এখন আপনি একজন বাংলাদেশি ভাইকে কখনো দেখেন নাই, চেনেনও না, জানেনও না, তার উপরে ভিত্তি করে আপনি কি করছেন, গাড়ি শেয়ার করে এক জায়গা থেকে আরেক জায়গায় যাইতেছেন শুধুমাত্র টাকা একটু কমানোর জন্য। আর এই বাংলাদেশি ব্যক্তিগুলো কি করে, হ্যাঁ, বা সব ব্যক্তি না, কিছু খারাপ মানুষ আছে, এই খারাপ মানুষগুলো কি করে, আপনাকে আর আমাকে সর্বশান্ত করে দেয়। তাই বিদেশের মাটিতে যে শুধুমাত্র বাংলাদেশি থাকলে তাকে যে বিশ্বাস করতে হবে, বিষয়টা সম্পূর্ণ ভুল। কেন বলতেছি বিষয়টা সম্পূর্ণ ভুল? ইতিমধ্যে আপনারা জানেন যে মালয়েশিয়াতে এক বাংলাদেশিকে আরেক বাংলাদেশি অপহরণ করে, করে না? আমি এটা নিয়ে কয়েকটা ভিডিও করছি। এক বাংলাদেশিকে অনেক ক্ষেত্রে আরেক বাংলাদেশি অপহরণ করে, মুক্তিপণ দাবি করে অপহরণ করে। তাই আরেক বাংলাদেশি যে আপনাকে অপহরণ করবে না, তার কি কোনো গ্যারান্টি আছে?
এবং কি আমি যে ভালো মানুষ তার কি কোনো গ্যারান্টি আছে? কোনো গ্যারান্টি নেই। তাই আপনি নিজের বুদ্ধিতে নিজে চলবেন, চিন্তা ভাবনা করে চলবেন। একজন মানুষের সাথে যখন মিশবেন, একটু হিসাব কিতাব করে মিশবেন, সেই মানুষটা আসলে সলিড না আনসলিড সেটা যাচাই বাছাই করার দায়িত্ব হচ্ছে আপনার। নয়তো এই ব্যক্তির মতো আপনাকে পস্তাইতে হবে, কষ্ট পেতে হবে। যেমন এই ভদ্রলোকটি শুধুমাত্র একজন বাংলাদেশি ভাইকে বিশ্বাস করে, হ্যাঁ, সে একসাথে রাইড শেয়ার করছে, শেয়ার করে সামনে গেছে, যাওয়ার পরে সে সর্বশান্ত হয়ে গেছে ওই বাংলাদেশির কারণে। বুঝতে পেরেছেন বিষয়টা? এই কারণে ভিডিওটি করতেছি। সবাই ভিডিওটি শেয়ার করবেন, এটা একটা সতর্কমূলক ভিডিও। আল্লাহ হাফেজ।